শুভ, তোর মা মারা যাওয়ার পর আমি তোদের সবারকে নিয়ে বেঁচে থাকার জন্য সব ছেড়ে শেষ সম্বলটুকুকে আশ্রয় করে ভাসতে ভাসতে তোর কাছে এসেছিলাম শুভ, কিন্তু কিন্তু সব দেখলাম বৃথা বাবা, সব বৃথা, সব ভুল।
না বাবা, না বাবা, ওটা তোমার ভুল নয় বাবা, ওটা তোমার ভুল নয়, ওটা ওটা আমার অপদার্থতা, আমার আমার দুর্ভাগ্য যে আমি আমি তোমার মতো বাবা পেয়েও আমি আমি মানুষ হতে পারিনি। তুমি আমাকে শিক্ষিত করেছো, আমার দুর্ভাগ্য যে আমি আমি মানুষ হতে পারলাম না বাবা।
শুভ দেখ, এটা হচ্ছে যে আজ তোর মাও নেই, হ্যাঁ তোর মাও নেই, অথচ দেখ তোর মা মারা গেছে, তোর ঠাকুমা মারা গেছে আশি বছর বয়সে, তোর মার হাতের উপর। কিন্তু সে কিন্তু কোনোদিন একটা ক্ষণের জন্য আমাকে বলতে সাহস পায়নি পানি যে তোমার তোমার মাকে আমি দেখতে পারবো না।
বাবা, বাবা দেখো, অতীতের সঙ্গে বর্তমানের ফারাকটা কিন্তু অনেকখানি বাবা।
না শুভ না, ফারাক কিছু না, ফারাক কিছু না। ফারাকটা কোথায় জানিস? ফারাকটা হচ্ছে তখন সংসারের চাবিকাঠি থাকতো আমাদের হাতে, আর বর্তমানে তোরা কি করেছিস? তোদের সংসারের চাবিকাঠিটা তুলে দিয়েছিস তোদের বউদের হাতে, আর যার ফলে আজ সংসারে এই পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে।
তাতে খারাপ কি হয়েছে বাবা?
খারাপের কি বাকি আছে বৌমা বলতে পারো? খারাপের কি বাকি আছে? আজকে তোমরা তোমরা নিজেরা অসীম ক্ষমতা পেয়ে স্বামীর মাথার উপরে উঠে ছড়ি ঘোরাচ্ছ, যা না তাই করছো, তাকে কোনো সম্মান দেওয়ার চেষ্টা করছো না। তাহলে আর কি বাকি আছে বৌমা?
আপনারা কি করেছেন? হ্যাঁ, আপনারা তো চিরকাল আপনাদের স্ত্রীদের দাসীবাদীর মতো খাটিয়েছেন। হ্যাঁ, তাদের সঙ্গে আপনাদের কি সম্পর্ক ছিল? শুধু শরীরে, আর শক্তি যতদিন আছে ততদিন।
আহ রূপা, থামবে তুমি?
না বৌমা, বৌমা, বৌমা সম্পর্ক,
আচ্ছা, একজন বৃদ্ধ মানুষের সঙ্গে এইভাবে মুখোমুখি কেউ তর্ক করে?
বৌমা ব্যাপারটা কি জানো? ব্যাপারটা হচ্ছে যে তোমার শাশুড়ি ঠাকুরের সঙ্গে আমার সম্পর্ক ছিল আত্মার, আর তোমরা এখন তোমরা এখন বউরা যে বাড়িতে নতুন বিয়ে করে ঢুকছো সে বাড়িতে যদি চারটে ভাই থাকে, কালকে সকালবেলায় সেই চারটে ভাই চারটে হাঁড়ি তৈরি করছো, সংসারটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছ। আর একান্নবর্তী কথাটা, ওটা তো তোমাদের কাছে এখন স্বপ্ন।
কেন থাকবো একান্নবর্তী? ভূতের বেকার খেটে কি লাভ?
রূপা,
সংসারে সবাই সমান দায়িত্ব পালন করবে।
রূপা থামবে তুমি? তুমি এভাবে মুখে মুখে তর্ক করো না।
থাক, আর ভদ্রতা শেখাতে এসো না আমাকে। স্বামী স্ত্রী একটু সংসারের কথাও বলতে পারবো না, সবেতে ওনার নাক গলানো চাই।
বৌমা তুমি ভুল করছো। শুভ তোমার স্বামী হওয়ার আগে কিন্তু আমার ছেলে, তোমাকে আমি তোমাকে আমি একদিন বলেছিলাম না কথার ছলে যে শুভ হচ্ছে এখন বর্তমানে আইবিপি। কেন বলেছিলাম বুঝতে পারছো তো?
দেখুন, ভনিতা না করে পরিষ্কার করে বলুন কি বলতে চাইছেন।
বৌমা, আইবিপি মানে হচ্ছে ইন্দিরা বিকাশ পত্র। আর ইন্দিরা বিকাশ পত্রের সার্টিফিকেটটা একবার যদি হস্তান্তর হয়, মানে কোনো রকম যদি হারিয়ে গিয়ে মালিকের কাছ থেকে অন্য কারো হাতে চলে যায় না, সেটা যার হাতে যায় তার মালিক সেই হয়। দাঁড়াও শুভ, দাঁড়াও। আর ঠিক এখন দেখো, আজকে শুভ আমার ছেলে, অথচ ওর উপর আমারই কোনো অধিকার নেই, সব কর্তৃত্ব তোমার।
বাবা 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 তুমি একটু ঠান্ডা হয়ে বসো, তুমি ঠান্ডা হয়ে বসো, আমি আমি দেখছি কি করা যায়, দেখছি।
তুমি কি করবে শুভ? তোমার কিছু করার ক্ষমতা নেই। কারণটা কি জানো? কারণটা হচ্ছে তুমি তোমার বিবেক, মনুষ্যত্ব সমস্ত কিছু বিসর্জন দিয়ে তুমি তোর বউ, তোমার তো বউয়ের গোলাম হয়ে দাঁড়িয়েছো তুমি।
বাবা তুমি তুমি এ কথা বলতে পারলে আমার?
হ্যাঁ পারলাম শুভ, পারলাম শুভ, পারলাম। কেন পারলাম জানো? পারলাম এই কারণেই যে আজকে তোমার বউ বউ যা বলছে তুমি তাই নিয়ে চলছো, আমাদের কথার কোনো মূল্যই নেই তোমাদের কাছে। তার কি হবে? সবই তো শেষ।
বাবা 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 তুমি তো সবই বোঝো বাবা, তোমার তোমার তো বোঝার কিছু নেই। আর আর আমি তো তোমাকে বললাম যে আমি আমি যা করার করবো, তুমি তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকবে বাবা। আর আর তুমিও তুমি একটুখানি বাবাকে কেন মানিয়ে নিতে পারছো না? কি অসুবিধা তোমার বলো তো?
বাজে কথা না বলে স্বীকার করতে বলো না যে ছেলেকে মানুষই করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, একদম ঠিক বলেছো। বাবার মতো যদি মানুষ হতে পারতাম না, তাহলে নিজের চোখের সামনে বাবার এই অপমান দেখে চুপ করে থাকতাম না।
মম, মম,
কি হয়েছে?
বলছিলাম কি, আমি একবার খেলতে একটু বাইরে যাব?
তোমাকে যে পড়াশোনাগুলো দিয়েছিলাম সেগুলো সব কমপ্লিট করেছো?
না মম, ওই সব কটা তো হয়নি, দুটো প্রশ্ন বাকি আছে।
তোমার লজ্জা করে না?
একটু খেলে এসেই আমি সব
বৌমা,
হ্যাঁ, গত পরীক্ষাতে তুমি সব বিষয়ে এ পেয়েছো।
করে ফেলবো।
তোমাকে আমি কি বলেছিলাম যে এর পরের পরীক্ষাতে তোমাকে এ প্লাস পেতে হবে। তুমি কি রাখছো আমার কথা?
বৌমা, বৌমা, আমি বলছিলাম কি যে ও তো বলছে যে খেলে এসেও পড়াশোনাটা মুখস্থ করবে, ওকে একটু সুযোগ দাও না, গিয়ে খেলাধুলাটা করে আসো।
কি হলো, হাঁ করে দাঁড়িয়ে কি শুনছো? যাও ভেতরে যাও।
বৌমা,
দেখুন, সব বিষয়ে নাক গলাতে আসবেন না, যা বোঝেন না তা নিয়ে একদম কথা বলবেন না। আমার সংসার আমাকে আমার মতো করে সামলাতে দিন।
বৌমা, আমি কিন্তু আমার ছেলেকে মানুষের মতো মানুষ করেছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি কি মানুষ করেছেন, এত বয়সে এসেও বাবা বাবা করে বেড়াচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছ, এখনো পর্যন্ত বাবা বাবা করি বলে এই সংসারটা টিকে আছে। আমরা যেমন পড়াশোনা করেছি তেমনি তার সাথে সাথে খেলাধুলাটাও করেছি, সাংস্কৃতিকভাবে সক্রিয় থেকে এই জায়গায় আছি।
শুভ, আমি শুধু এই কথাটাই বৌমাকে বোঝাতে চাইছিলাম যে এইভাবে সারাদিন একটা বাচ্চাকে যদি ঘরের মধ্যে আটকে রেখে পড়াশোনার চাপ দেওয়া যায়, সে কি কখনো ভালো ছাত্র হয়?
কে বোঝাবে, কে বোঝাবে সেটাই তো তোমার বৌমাকে আমি বোঝাতে পারছি না বাবা, যে এইভাবে একটা ছেলে মেয়েকে বদ্ধ ঘরে রেখে মানুষ করা যায় না।
ব্যাস ব্যাস, অমনি বাবার দলে মিশে আমার বদনাম আরম্ভ করে দিলে না? এই জন্য বারে বারে বলেছিলাম এই আবর্জনাটাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো, কথা কানে যায় না।
রূপা, তুমি থামবে রূপা, আর একটা কথা বলবে না, চুপ করে থাকবে।
কি হলো? আর কথা বললে কি করবে?
চুপ না করলে মানে যা নয় তাই করে বলবো এবার আমি।
একদম বাধা দেবেন না কাকাবাবু, একদম বাধা দেবেন না। এতদিন বাদে শুভ একটা কাজের মতন কাজ করতে যাচ্ছে।
দাদা, তুমি কিন্তু সবকিছু না জেনে ওদের সাপোর্ট করছো।
চুপ! আর একটা কথা তুই বলবি না। ছি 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 ছি, আমার ভাবতেও লজ্জা হয়, তোর মতন মেয়ে আমার একটা বোন।
দাদা, দাদা আপনি আপনি আজকে এসে দেখলেন তো, আমি আপনাকে বহুবার বলেছি আপনি একদিন আসুন, আপনি একদিন আসুন। আপনি আপনি আজ এসে দেখেছেন, নিজের কানে সব শুনেছেন, দেখুন সব।
শুভ, সেটা বসো বাবা, তারপর।
না না কাকাবাবু ঠিক আছে। দেখুন কাকাবাবু, আমি আমি আমার বোনের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি।
ছি ছি ছি, এটা কি করছো তুমি? কেন ক্ষমা চাইছো? তুমি তো কোনো অপরাধ করোনি আমার কাছে।
দাদা, দাদা মেয়েটা পরীক্ষায় এ পেয়েছে, আচ্ছা পেয়েছে পেয়েছে, তার জন্য সারাটা দিন ওর সঙ্গে যা নয় তাই কি দুর্ব্যবহার করে আপনি আপনি কল্পনা করতে পারবেন না।
শোনো বাবা, মেয়েটা শুধু পরীক্ষাতে এ পেয়েছে বলে ওকে খেলতে যেতে দেয় না, বাড়ি থেকে বেরোতে দেয় না, আর আমি তার প্রতিবাদ করাতে আজকে আমাকে এইভাবে অপমান হতে হলো।
কিরে, কাকাবাবু যা বলছেন সেটা কি ঠিক?
হুম, না মানে আমি তো ওই
তুমি একটা কথা বলবে না, একদম চুপ করে থাকবে, একদম চুপ করে থাকবে। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আজকের এই সংসারটা সংসারটা নরকে পরিণত হচ্ছে।
তুই কি ভাবছিস সবার সাথে যা ব্যবহার করছিস তার কি কোনো প্রভাব ওই মেয়েটার উপর পড়ছে না?
না মানে ওই বয়সে এত কিছু কি করে বুঝবে?
দেখ রূপা, তুই যদি এই বয়সেও এই অশিক্ষিতের মতন কথা বলিস তাহলে আর কি করে হয় বল দেখি? তুই কি জানিস আজকালকার মেয়েরা এক একটা কম্পিউটার, ছেলে মেয়েরা দেখবি তার প্রমাণ। রাই, রাই,
যাই
একবার এদিকে এসো তো মা।
ও মামা, ডাকছিলে আমায়?
হ্যাঁ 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 মা, এখানে এখানে বসো মামা, বসো বসো। আচ্ছা মামা, আমি তোমাকে কতগুলো প্রশ্ন করব, তুমি তার ঠিক ঠিক উত্তর দেবে, কেমন? আচ্ছা আচ্ছা, বলো তো তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি আমি বড় হয়ে এত বড় ডাক্তার হব, অনেক টাকা মাইনে পাবো।
হুম, বাহ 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 বাহ, খুব সুন্দর কথা বলেছো। তুমি বড় হয়ে বিশাল বড় ডাক্তার হবে, অনেক টাকা রোজগার করবে, এ তো ভালো কথা। কিন্তু মা, এত টাকা রোজগার করে তুমি কি করবে?
বাবা, মা আমাকে মারবে না তো?
না না মা, তোমাকে কেউ মারবে না, তুমি বলো।
যখন বড় হব অনেক টাকা রোজগার করব, যখন দেখব আমার কাছে অনেক টাকা হয়ে গেছে, তখন তখন
হুম, আর তুমি এদিক ওদিক চাইছো কেন? বলো, ভালো করে বলো। আরে বাবা, আমি তো আছি, তোমার কোনো ভয় নেই, কিচ্ছু ভয় নেই, বলো বলো বলো।
মা বাবা যেমন করে এখন দাদুকে বৃদ্ধাশ্রমে পাঠাবে বলছে, তখন তো মা বাবাও বুড়ো হয়ে যাবে, তখন আমি তাদেরকেও বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো।
কি রে, হলো তো? তুই এখন বুঝতে পারছিস বাড়ির পরিবেশটাকে তুই কিভাবে নষ্ট করেছিস?
দাদু ভাই, দাদু ভাই এভাবে বলে না কথা দিদি ভাই। বাবা মা তুমি ছাড়া কে আছে? আর তোমারই বা বাবা মা ছাড়া কে আছে বাবা?
আমি আর বাবা মা ছাড়াও তো তোমার আর কেউ নেই, তাহলে কেন ওনারা তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছে?
রাই, ওঠো ওঠো ওঠো, তুমি তুমি এখন ভেতরে যাও। হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, ভেতরে যাও।
আমি আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না দাদা, রাই রাই এসব কথা শিখলো কি করে?
এই সব দোষ আমার, আমি এর জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি দাদা।
তুই এখন ক্ষমা চেয়ে কি করবি বল? এখন ক্ষমা চেয়ে কি করবি? তুই তো মেয়েটাকে অধঃপতনের দিকে ঠেলে দিয়েছিস। ছি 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 ছি,
না মানে আমরা
তুই তোর তুই তোর বেশি বোঝার নিচ মানসিকতার জন্য আজ কোথায় নেমে গেছিস দেখেছিস? যার জন্য মেয়েটাকে মেয়েটাকে আজকে কোথায় তুই নামিয়ে দিয়েছিস।
আজকে শুভ সুবিমল, আজকে মেয়েটার জন্যে আমি অনেকবার ওকে বলেছি যে এইভাবে কখনো চলে না, ছেলেপেলে মানুষ হয় না, তারা সুশিক্ষা থেকে কুশিক্ষাটা বেশি নেয়। ঠিক সেই জায়গাটি তো এসে দাঁড় করালে। আজকে দেখো, আমার যে কথা সেটা হচ্ছে যে আজকে আমরা এমন একটা জায়গায় বসবাস করছি, এটা হচ্ছে বাংলা। এই বাংলাতে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র এদের মতো মনীষীরা জন্মগ্রহণ করেছেন। আর সেই জায়গায় এসে আমরা কি করছি? আমরা বাংলাকে ভুলে মেরে দিচ্ছি, আমরা বাংলা কেউ লিখতে পারছি না, শিখতে পারছি না। এই তো আমাদের পরিস্থিতি।
দেখ রূপা, তোকে একটা কথা বলি, বাড়িতে থাকা বৃদ্ধ বাবা মাকে অবহেলা করিস না। তারা কিছু করতে পারুক না পারুক, তারা দেখবি অনেক সময় ঝড় ঝাপটা আপদ বিপদ সব কিছু সামলে বটগাছের মতন তারা সামলে নেয়। ওনারা ওনাদেরকে আমাদেরকে ওনাদেরকে নিজেদের মতন করে নিতে হবে।
দাদা, দাদা আপনার বোনকে আমি বহুবার বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু ও তো কারো কথাই শুনতে চায় না।
দাদা, আমি এখন বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করে এসেছি এতদিন।
ছি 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 ছি।
এক শুভ, বলছি যে
হ্যাঁ বাবা।
আমি বোলপুরে যে তোমার এক কাকা আছেন না, তাকে বলেছিলাম একটা বাড়ি দেখার জন্য।
হ্যাঁ, কেন
আমি তোমাদের মাঝে থেকে আর নতুন করে অশান্তি বাড়াতে চাই না বাবা।
বাবা?
হ্যাঁ বাবা, তাই আমি ওখানে চলে যাবো ভাবছি।
বাবা কি বলছো তুমি?
এ আপনি কি বলছেন?
সুবিমল, আমি আমি এখানে অনেক আশা নিয়ে এসেছিলাম সুবিমল। আমি চেয়েছিলাম ওদের মাঝে ওদের সবাইকে নিয়ে একটু একটু আমার মতো করে বাঁচতে। আমি আমি কিচ্ছু চাই না সুবিমল, ওরা আমাকে খেতে না দিক, আমাকে শুধু একটু থাকার জায়গাটুকু দিক। আমি ওদের সবাইকে নিয়ে আমার মতো করে একটু বাঁচতে চাই সুবিমল।
বাবা, বাবা, বাবা কেঁদো না বাবা, বাবা কেঁদো না।
আপনার আপনি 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 শান্ত হন, শান্ত হন, আপনি কাঁদবেন না, আপনি একদম কাঁদবেন না। এই বাড়ি থেকে এই বাড়ি থেকে কেউ কোথাও যাবে না, কোথাও না। যদি যেতে হয় সে আমার বোন যাবে।
বাবা দেখো, আমার জন্য নতুন করে এদের সংসারটা তার অশান্তির আগুন জেলো না বাবা।
না বাবা, বাবা, বাবা কিছুই অশান্তি হবে না। তুমি তুমি দেখো আবার সব ঠিক হয়ে যাবে। আমরা আমরা আবার সবাই একসঙ্গেই এই সংসারে বাস করবো আমরা বাবা।
ঠিক। দেখো রূপা, তোদের দুজনকেই বলে রাখি, বাড়িতে থাকা বৃদ্ধ বাবা মা হলো বাড়ির বটগাছ। ওনারা ওনারা কিছু করতে পারুন চাই না পারুন, ওনাদেরকে ওনাদেরকে সবসময় আগলে রাখবি। তাই ওনাদের আমাদের কাছে বেঁচে থাকাটাই যথেষ্ট।
কি মজা, কি মজা, তাহলে দাদু আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ মা, দাদু দাদু আমাদের কাছেই থাকবে। দাদু দাদু কোথাও যাবে না, আমরা সবাই একসঙ্গে থাকবো মা।
হ্যাঁ শুভ, তোমাকেও বলি, বাড়ির বৃদ্ধ বাবা মা আর বাচ্চাদের শৈশব নষ্ট করা দুটোই দুষ্প্রাপ্য।
হ্যাঁ দাদা।
তাই তাই ওনাদেরকে অবহেলা করো না কোনোদিন। তাই ওনাদেরকে না হারিয়ে, হেলায় না হারিয়ে পরে কিন্তু খুঁজো না।
বাবা, আপনি আমায় ক্ষমা করুন বাবা, আমি এতদিন অনেক ভুল করে এসেছি।
হ্যাঁ বাবা, বাবা, বাবা তুমি আমাকেও ক্ষমা করো বাবা।
শুভ, তোমরা আমার ছেলে মেয়ে, আজকে তোমরা নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরেছো, এটাই তো আমার কাছে অনেক অনেক আনন্দের বাবা।
আপনাদের আপনাদের সকলের মনে রাখা উচিত, আমাদের মাতৃভাষা বাংলাকে সম্মান দিতে হবে। তাই বাড়ির বৃদ্ধ বাবা মাকে হেলায় না হারিয়ে তাদেরকে বৃদ্ধ বটগাছের ছায়ায় ছোট ছোট চারা গাছ হয়ে তাদের ছায়ায় নিজেদেরকে তৈরি করুন মানুষের মতন মানুষ হিসেবে।
ফাগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
তাই তাই আপনাদের সকলের কাছে আমাদের নিবেদন, আপনারা বাড়ির বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে স্থান না দিয়ে তাদেরকে স্থান দিন নিজেদের অন্তরে।
নমস্কার।
আমাদের নাটক সমাপ্ত।
আমি শুভ সুব্রত পায়াল।
আমি রূপা শুভ্রা চ্যাটার্জি।
আমি রাই কৃষ্ণা পাঁজা।
আমি বৃদ্ধ বাবা গৌতম মজুমদার,
আমি সুবিমল সঞ্জিত কুমার রায়।
আর আমাদের আবহাওয়াতে আছেন প্রসাদ গাঙ্গুলি। নমস্কার।